आ चल के तुझे मैं लेके चलूं एक ऐसे गगन के तले, जहाँ गम भी न हो आंसू भी न हो, बस प्यार ही प्यार पले। आ चल के तुझे मैं लेके चलूं एक ऐसे।
সাল আঠেরোশো ছিয়াত্তর, পঁচিশে এপ্রিল। পিতামহ রামকমল সেনের college street এর সাধের অ্যালবার্ট হলকে নবজাগরণের প্রেক্ষাপটে অ্যালবার্ট ইনস্টিটিউটে রূপান্তর করলেন ব্রাহ্ম নেতা কেশবচন্দ্র সেন। কিন্তু কে এই অ্যালবার্ট? তৎকালীন ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার স্বামী অ্যালবার্ট, তার নামেই এই নামকরণ। কিন্তু নামকরণে রাজভক্তির প্রকাশ খানিকটা পেলেও অদূর ভবিষ্যতে তার নিদর্শন শুধুমাত্র নামেই থেকে যায়। অ্যালবার্ট হল হয়ে ওঠে কলকাতায় বিদেশি শাসক বিরোধী সভা সমাবেশের মূল কেন্দ্র। এখানেই স্যার সুরেন্দ্রনাথ ব্যানার্জি, রেভারেন্ড কালীচরণ বন্দ্যোপাধ্যায়, আনন্দমোহন বসু, শিবনাথ শাস্ত্রী প্রমুখের উদ্যোগে এক সভা থেকে ভারত সভার জন্ম হয়। আঠেরোশো তিরাশি সালে ভারতবর্ষের সমস্ত প্রদেশের প্রতিনিধিদের নিয়ে ভারত সভার একটি জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হয় এই হলে।
সভা, সমাবেশ, সম্মেলন এই নিয়েই চলছিল অ্যালবার্ট হলের যাত্রা। কিন্তু যাত্রাভঙ্গ হল উনিশশো বারো সালে। কেশবচন্দ্র সেনের অবর্তমানে এই বছরই অ্যালবার্ট হলের মালিকানা হস্তান্তর হয় চোরবাগানের মল্লিক পরিবারের কাছে। সেই বছরই মল্লিক পরিবারের কাছ থেকে এর দুটি তলা ভাড়া নিয়ে coffee house শুরু করে indian coffee বোর্ড। সেই থেকেই যাত্রা শুরু college street কফি হাউসের। ধুমায়িত কফির আড়ালে এই কফি হাউসই হয়ে উঠল ব্রিটিশ বিরোধী আন্দোলনের ভর কেন্দ্র। সভা সমাবেশের তালিকায় বক্তা হিসেবে ভগিনী নিবেদিতা থেকে রবীন্দ্রনাথ ঠাকুর, বিপিনচন্দ্র পাল থেকে মদনমোহন মালব্য প্রমুখ অনেকের নামই একাধিকবার পাওয়া যায়। সঙ্গীত, সাহিত্য, সমাজ, দর্শন ইত্যাদির সঙ্গে বঙ্গদেশের তৎকালীন রাজনৈতিক চেহারা চলচ্চিত্রের মতো ধরা পড়ে কফি হাউসের আনাচে কানাচে।
তবে বেশ কিছুদিন এভাবে চলার পর দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময়ে হঠাৎই থামিয়ে দেওয়া হয় কফি হাউসকে। কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে ব্রিটিশ সরকার এখানে খুলেছিল এয়ার রেড প্রিকশন সেন্টার। কলকাতার আকাশে তখন বোমারু যুদ্ধ বিমানের গর্জন। ফলস্বরূপ সাধারণ মানুষের জন্য অস্থায়ীভাবে বন্ধ হল college street এর এই ভবন।
পরিবর্তে এই সময়ই উনিশশো একচল্লিশ সালে মধ্য কলকাতায় কফি হাউস শুরু করল ভারতীয় কফি বোর্ড। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে অ্যালবার্ট হল ছেড়ে চলে যায় গোড়া পল্টনরা। ফলে মধ্য কলকাতা থেকে পুনরায় আগের ঠিকানায় ফিরে আসলো indian coffee house.
সাল উনিশশো আটান্ন। ভারতীয় কফি বোর্ড জানালো কলেজ স্ট্রিটের কফি হাউস তুলে দেওয়া হবে, কারণ অলাভজনক এই ব্যবসা আর চালানো সম্ভব হচ্ছে না। কফি বোর্ড বনাম বুদ্ধিজীবীদের দৌরথে অবশেষে জয়ী হল দ্বিতীয় পক্ষ। অধ্যাপক নির্মল ভট্টাচার্য, অধ্যাপক সমীর গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি মিহির মুখোপাধ্যায়ের আন্তরিক উদ্যোগে তৈরি হল Indian coffee workers cooperation. Requisition করে মালিকপক্ষ মল্লিকদের কাছ থেকে কফি হাউসের নির্দিষ্ট অংশ সমবায় গোষ্ঠীর হাতে তুলে দেয় তৎকালীন রাজ্য সরকার। কিছুদিন বন্ধ থাকার পরে আবার নতুন করে যাত্রা শুরু হয় কফি হাউসের। সেই সমবায় ভিত্তিতেই এতদিন চলছিল কফি হাউস। কিন্তু এই অধিগ্রহণ ব্যবস্থায় সন্তুষ্ট ছিল না চোরাবাগানের মল্লিক পরিবার। নব্বইয়ের দশকে প্রকাশ্য সংঘাতের আকার নেয় মালিক পক্ষের সঙ্গে সমবায়ের মতবিরোধ। উনিশশো ছিয়াশি সালে সংশোধিত জমি অধিগ্রহণ আইনে বিপাকে পড়ে সমবায় সংস্থা। এই আইনের পরিপ্রেক্ষিতে উনিশশো বিরানব্বই সালে কোর্টের রায়ে কফি হাউস বন্ধ হওয়ার উপক্রম হয়। সুপ্রিম কোর্ট রায় দেয় রিকুইজিশনের কোনো কিছুই পঁচিশ বছরের বেশি অধিগ্রহণ করে রাখা যাবে না। এই জটিল পরিস্থিতিতে সামনে আসে এক প্রমোটার সংস্থা। মূলত সেই সংস্থার সঙ্গেই যুদ্ধে কফি হাউসের অস্তিত্ব সংকটে পড়ে। এই সময় তৎকালীন বাম সরকার সিদ্ধান্ত নেয় কফি হাউস কিনে নেওয়ার। বহু টানাপোড়েন এবং আইনি জটিলতা পেরিয়ে উনিশশো ছিয়ানব্বই সালের আটই সেপ্টেম্বর কফি হাউসের একটি নির্দিষ্ট অংশ কিনে নেয় রাজ্য সরকার। তারপর সেটি তুলে দেওয়া হয় কফি হাউস সমবায়ের হাতে। পুনরায় শুরু হয় কফি হাউসের যাত্রা।
বারবার অস্তিত্ব সংকটের মুখোমুখি হয়েছে কফি হাউস, প্রতিবারই ঘুরে দাঁড়িয়েছে। সময় বদলেছে, মানুষ বদলেছে, শুধু রয়ে গিয়েছে কফি হাতে কখনো বন্ধুদের আড্ডা, কখনো বা প্রেম, আবার কখনো একান্ত কোনো ব্যক্তির দীর্ঘশ্বাস। বারবার কফি হাউসটাই সাক্ষী থেকে গিয়েছে কখনো রাজনীতি, কখনো খেলা, কখনো যুক্তিতর্কের। আর সে কারণেই একশো উনপঞ্চাশ বছর পেরিয়েও এখনও অমলিন কফির পেয়ালা।